হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো প্রতিবারের মতো আজও একটি নতুন খবর আপনাদের সামনে আমি তুলে ধরছি যে কয়েকদিন আগে ধর্মঘট হয়ে গেল এবং প্রতিটি ধর্মঘটের সময়ই একটি কিন্তু বিজ্ঞপ্তি জারি হয় যে ধর্মঘটের দিনেও তাদের বা সরকারি কর্মচারীদের যে নিজেদের কর্মস্থলে কিন্তু যোগদান করতে হবে। এই নিয়ে কিন্তু আজ এক নতুন রায় হাইকোর্টের, যে প্রাপ্য থেকে বঞ্চনা করা যাবে না কর্মচারীদের। তো এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমি তুলে ধরবো বন্ধুরা, এবং সঙ্গে বলবো যে এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করবেন নতুন নতুন আপডেটগুলো পেতে। তো আজ আপনাদের সামনে যে খবরটি আমি তুলে ধরছি যে প্রাপ্য থেকে বঞ্চনা নয় ধর্মঘটীদের, রায় হাইকোর্টের, যে ধর্মঘট করলেও কর্মীদের পেনশন, প্রমোশন বা ইনক্রিমেন্টের মতো প্রাপ্য থেকে বঞ্চিত করা যাবে না, চাকরি জীবনেও ছেদও ঘটানো যাবে না। বিদ্যুৎ কর্মীদের সঙ্গে রাজ্য বিদ্যুৎ সরবরাহ কোম্পানির কর্তৃপক্ষের একটি বিরোধ মামলায় বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে রায় দিয়েছেন এটি, যে তৃণমূল সরকার সবে যখন ক্ষমতায় এসেছে দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে একটি ধর্মঘটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সরবরাহ কোম্পানি একটি সার্কুলার জারি করে জানিয়ে দেয় ধর্মঘটের দিন কাজে না এলে কর্মীদের চাকরি জীবন থেকে একটি দিন কেটে নেওয়া হবে। মমতা ব্যানার্জির প্রশাসনে সেদিনের ফতোয়া অনুসারে কর্মীদের পেনশন, প্রমোশন, ইনক্রিমেন্ট অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। চাকরি জীবন থেকে একদিন কাটা গেলেও ভবিষ্যতের ক্ষতির আশঙ্কায় পড়েন কর্মীরা। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ ওয়ার্কসমেন্স ইউনিয়ন বিদ্যুৎ সরবরাহ কোম্পানির ওই নির্দেশিকার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করে। এতদিন পরে সেই মামলার রায় হয়েছে বৃহস্পতিবার। বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার রায়ে বলেছেন যে যারা ধর্মঘটে অংশগ্রহণ করেছেন তাদের প্রমোশন, ইনক্রিমেন্ট, পেনশনে হস্তক্ষেপ করার অধিকার কর্তৃপক্ষের নেই। ধর্মঘট করলেও এই সব বিষয়ে কর্মীদের প্রাপ্য থেকে বঞ্চিত করা যাবে না। বিদ্যুৎ কর্মীদের পক্ষে আদালতে এই মামলা সওয়াল করেছিলেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য ও শামীম আহমেদ। সাম্প্রতিক দুই দিনে ধর্মঘট সহ প্রতি ধর্মঘটে মুখ্যমন্ত্রী নিয়ম করে যে ডায়াস ননের ফতোয়া জারি করেছিলেন, কিন্তু এগুলির মাধ্যমে রাজ্য সরকারি কর্মীদের চাকরি জীবনে ক্ষতি করার যে কোনো আইনি সুযোগ মুখ্যমন্ত্রীর নেই। হাইকোর্টের নির্দেশে তা আবারও প্রমাণিত হলো বলে মনে করছেন আইনজীবী মহল। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনারা শুনলেন। তো বলবো আবার, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।